ডাউয়াগুড়িতে ফের অস্বাভাবিক মৃত্যু, চাঞ্চল্য এলাকায়। কোচবিহারের ডাউয়াগুড়িতে ফের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটল, চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মৃতের নাম পাপন রায়, বয়স চৌত্রিশ, বাড়ি কোচবিহার খাগড়াবাড়ি এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, গতকাল খাগড়াবাড়ি এলাকার বাড়ি থেকে বেরিয়ে প্রথমে নিজের কিছু কাজ সেরে ডাউয়াগুড়ি এলাকায় নিজের জমিতে নির্মিত খামারে যান তিনি। মাঝে মধ্যেই সেখানে যাতায়াত করতেন পাপনবাবু। সেদিনও পরিবারের সঙ্গে ফোনে কথা হলেও রাত থেকে তার সঙ্গে আর যোগাযোগ সম্ভব হয়নি। আজ সকালে ডাওয়াগুড়িতে তার শ্বশুরবাড়ির সদস্যরা খামারে গিয়ে দেখেন তিনি মাটিতে পড়ে রয়েছেন। দ্রুত হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতের পরিবারের দাবি, কিভাবে এই অস্বাভাবিক মৃত্যু ঘটেছে তা এখনও স্পষ্ট নয়। মৃতের বাবা জানান, ঘটনার প্রকৃত কারণ জানতে ময়নাতদন্তের রিপোর্টের অপেক্ষায় রয়েছেন তারা।
দুপুর।
হ্যাঁ, সব দুপুরে খাওয়া দাওয়া করে।
তারপরে?
তারপরে আর ফোন করি, বাড়িতে আর ঢোকে নেই।
আচ্ছা,
আজকে সকালবেলা আমরা আবার ওর শ্বশুরবাড়ি ওখানে ওনাকে যেতে বলি, যাওয়ার পরে দেখে এই অবস্থায় পড়ে আছে, পড়ে আছে
কি দেখে? কোথায়? জমির মধ্যেই?
জমির মধ্যে না, ঘরের ভিতরেই।
মানে আঘাতের চিহ্ন কোথাও কি?
আঘাতের চিহ্ন আছে পিছনে, পড়ে গেছে এইভাবে।
কোথায়? কি মনে হচ্ছে?
কি আর মনে হবে বলেন এখন, আমাদের তো কারো আবার বন্ধু বান্ধব তো নাই, একাই যা আছে।
মানে কারা করলো?
একটু মদ টদ খাইছে হয়তো, ওইখানে ওভারলোডিং হয়েছে হয়তো, উল্টা লাইট টাইট বন্ধ করে দেন, বাড়িতে নিচে গাড়িও ছিল বাইরে, তখন পিছন পাশে পড়ে গেছে। কাঠের একটা টেবিল ছিল বড়, টেবিলের মধ্যে হয়তো পড়ে গেছে, ওই আঘাত লাগছে।
ওই আঘাত লাগছে।
কি কি নাম ওনার?
ওনার নাম পাপন রায়, বয়স চৌত্রিশ।
বয়স? চৌধুরী। বিয়ে করেছিল?
হ্যাঁ, বউ আছে ওখানেই আছে, একই বাড়িতে, আমি এক বাড়িতেই থাকি।
বউ কোথায় থাকে? মানে একই বাড়িতে থাকতো? আপনার কে হয়?
আমার ছেলে,
ছেলে। আপনার নাম?
আমার নাম গণেশ রায়,
বাড়ি কোথায় দাদা?
বাড়ি কোথায়?
বাড়ি খাগড়াবাড়ি।
দক্ষিণ খাগড়াবাড়ি।